Hey everyone, welcome back to our another new blog. গতকালকে ছোটো কাকুদের বাড়ি সব পিসি শাশুড়িরা ঘুরতে এসেছিল। আজকে আমাদের বাড়ি খাওয়া নিমন্ত্রণ। খুব হই হুল্লোড় মজা করে আমরা আজকের দিনটা কাটাবো। আজকের ব্লগটা শুরু করা যাক। ও পিসি, আমাদের একটু হবে না? মামনি কর্মে ব্যস্ত এখন। এই আমার আর একটা ননদ কাঁঠাল খাচ্ছে।
এখন মামার বাড়ি এসেছি।
মাথায় আবার শিং গজিয়েছে। মাথায় না চোখে? এই রে, যুদ্ধ লেগে গেছে।
দুজনের যুদ্ধ ছাড়া কাজ নেই। এখন মামার বাড়ি এসেছি। মামার বাড়ি এসেছি। মেনুটা তো মিমি বলে দিয়েছে, আর কিছু বলার নেই।
যাচ্ছে সেপ্টেম্বরে SLST পরীক্ষা। মঙ্গলবার করে বারাসাত যায়, আর হচ্ছে রবিবার করে বসিরহাট যায়। চলে যাচ্ছে একটা দরকার। স্নান করে পুজো দিয়ে এই বসে আছি। আজকে আবার রান্না থেকে ছুটি, বড় বেশি রান্না করছে। শাশুড়িতে খেতে ডাকতে যাচ্ছে।
কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আইজ সারা না কাল সারা না পাই যে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আইজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদী ধারে চাষে বধু মিছাই করো আস, ঝিরি হিরি বা কালো দি বইছে 12 মাস। নদী ধারে চাষে বধু মিছাই করো আস, ঝিরি হিরি বা কালো দি বইছে।
ব্যাটালিয়ন।
তারপরে তারপরে আমার লালু প্রথমে এই তো আচ্ছা ছেলে, তারপরে আমার পাখি লালু, তারপরে লালু তোমার ছোট তারপরে আবার বাবা 3 মাসের ছেলে সাহেব ও 80 মাসের 8 তারিখ। আমাদের বাড়ির দুটো ছেলে, দুটো ছেলেই ফাল্গুন মাসের 8 তারিখ। এই তো লেবু খাচ্ছি।
হ্যালো।
বাবা পরিবেশন করা লোক।
কেন সেবারও আমরা সবাই একসঙ্গে হয়েছিলাম, কেবল একা তুমি আসোনি। তোমার শেষদির ভাগ্নে বউ, তোমার মেজদি, ওর ননদ এসেছিল, এরা এসেছিল, এরা সেই দুর্গাপুর থেকে আসলো না, শুধু তুমি আসোনি আর সবাই। আর এবারে দেখো
লোকটা হেভি।
খুব ভালো পাতা দেওয়া হচ্ছে।
ওই তোমার
ভালো হয়েছে আমার কাছে।
দীপা বসো, দীপা বসো।
এবার খাওয়া দাওয়া হবে।
লেবু খেলে রোগা হয়ে যায়।
বাবা ছেলের নাম কি তাকে?
হ্যাঁ, লেবু খেলে রোগা হয়।
ডাক নাম ডোডো। ডোডো, ও বাবা ডোডো।
বিয়ে দেওয়ার ক্যাটারিং লাগবে না, আমার বাবুই একা কাফি।
না, সেটা সাদা বাটিতে জল দিচ্ছিল, সেইটা বাবু আর বাবু ঠাকুর দাও। ও সবাই ওইটা দাও, ওইটা জল লেবু দাও, এটা দিয়ে তোর জেঠিমার ধারে দে।
এই কাকিমা হাজির।
দুপুরে বসিরহাট থেকে ফেরার পর খাওয়া দাওয়া করলাম, তারপর একটু রেস্ট নিলাম। এবার পিসিরা তো আমাদের বাড়িতে দুপুরে খেয়েছিল, এবার আমাদেরকে আবার মেজো পিসিদের বাড়িতে রাত্রিবেলায় সব পিসিদেরই ওখানে নেমন্তন্ন, সাথে আমাদেরও। সবাই চলে গেছে, আমরা এখন যাচ্ছি। বাবু একটু সন্ধ্যাবেলা পড়াশোনা করলো, তারপরে আমরা এখন যাব। বাবু হাই করে দাও। চলো ওখানে গিয়ে দেখা হবে। এই যে বাবু এখন যাওয়ার জন্য জুতো পরে রেডি হচ্ছে। এখন একা একাই সবকিছু পরতে পারে। জামা প্যান্টটা একটু আমাদেরকে হেল্প করতে হয়, জুতো টুতোগুলো তো একাই ও পরে।
বাবাদের ঘর, লাইট জ্বলছে, এটা অফ করে দরজাটা লাগাবো এবার আমরা।
রাত 11টা, আর আমরা এই জাস্ট হচ্ছে মেজো পিসিদের বাড়ি থেকে ভুড়ি ভোজ করে ফিরলাম।
Happy birthday to you.
এবার ব্রাশ করে আমরা শুয়ে পড়বো।
Happy birthday to you.
Good night, bye bye.